আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Robin Watch Collect থেকে বলছি। রোলেক্সের ওয়াচ দেখাবো আপনাদের আজকে, খুবই আকর্ষণীয় রিজনেবল প্রাইসে পাবেন। যে এই টোটন কালারের রোলেক্সের এই সাবমেরিন এই ওয়াচটি পাচ্ছেন অনলি এগারোশো টাকা, তিনটি কালার, গ্রিনে সিলভার গোল্ড মিক্স এবং ফুল ব্ল্যাক। এগুলো সেম প্রাইস থাকবে এগারোশো করে। এবং আরও কিছু আকর্ষণীয় ওয়াচ নিয়ে আজকে ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে। যে রোলেক্সের এই ওয়াচগুলো নিউ কালেকশন, খুবই আপডেট ইউনিক এই ওয়াচগুলো পাচ্ছেন অনলি এগারোশো টাকা। তিনটি কালার এই ওয়াচের, ঝুরি ঝুরি চেন, এই তিনটি কালার, সিলভারে গ্রিন, টোটনে গ্রিন এবং ব্লু কালারের ভিতরে এই যে অ্যারাবিক, এক হাজার টাকা অনলি। বাটারফ্লাই লক, খুবই সুন্দর কোয়ালিটিফুল কালার থাকবে। এগুলো শপে বিক্রি হয় পনেরোশো থেকে দুই হাজার, কিন্তু আমি রাখছি অনলি এগারোশো টাকা। এবং এটা ফুল ব্ল্যাক আছে, স্লিম ওয়াচ, মোটামুটি পাতলা আছে। এটা সেমই জিনিস, blue black black butterfly lock black. তো আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে দশ abrar Fahad avenew, Gulistan, Dhaka. দোকানের নাম হচ্ছে amin & co. এই যে এটা হচ্ছে হাবলটের, খুবই চমৎকার, মোটামুটি ওয়েট আছে, ভালো ওয়েটই আছে। প্রাইস অনলি থাকছে এক হাজার টাকা। তো আমাদের শপে এগুলো বিক্রি করি বারোশো থেকে পনেরোশো টাকা, আমরা অনেক কমে দিচ্ছি শুধুমাত্র চ্যানেলের ক্ষেত্রে। কারেন্টের অথেন্টিক ওয়াচ, এটার মডেল নাম্বার সহ আছে, খুবই সুন্দর। এগুলো hundred percent waterproof current, আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো প্রায় তেরোশো টাকা থাকছে প্রাইস। মডেল নাম্বার ব্যাকগ্রাউন্ডে দেওয়া আছে ব্যাক কাভারে। Hundred percent authentic watch, current ব্র্যান্ডের, খুবই সুন্দর ওয়াচ। তারপর লাস্ট থাকছে আপনার কারেন্টের ফুল ব্যাক, কারেন্ট ব্র্যান্ডের ফুল ব্যাক। তো ঢাকার বাইরে সময় লাগে দুই থেকে তিন দিন, আর ঢাকার ভিতরে লাগে অনলি দুই দিন। রোলেক্স অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা পাচ্ছেন পাথর সহ, বাটারফ্লাই লক এবং মিক্স কালার। হোয়াটসঅ্যাপে নক দিলে আরও কালার দেওয়া, কালার আছে, দেওয়া যাবে। তারপর এটা হচ্ছে আপনার ফুল গোল্ডেন, ফুল সিলভার, পাথর বসানো, পাথর ছাড়াও আছে। আপনারা এটা ভিডিওতে দেওয়া হয়নি, তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।